আচ্ছা, আজকে যে ট্রিক্সটা দেখাবো এই ট্রিক্সটা ইউজ করা হচ্ছে তোমার একটা টাকা ইনভেস্ট করা লাগবে না, মাইনিং করা লাগবে না, জাস্ট দুই সেকেন্ডের ভিতরে হচ্ছে একশো দশ টাকা তোমার সরাসরি ওয়ালেটে নিতে পারবা। তো এটার জন্য ফার্স্টে তোমার Bitget যে এক্সচেঞ্জার আছে ওইটা থাকা লাগবে। তো এই এক্সচেঞ্জারটা হচ্ছে তোমার প্লে স্টোর বা হচ্ছে অ্যাপ স্টোরে পাওয়া যাবা। তো ওইখানে যায় সার্চ করলেই, যারা হচ্ছে আমাদের সাথে কাজ করো তোমরা তো জানোই Bitget কোনটা, আর যারা জানো না তাদের জন্য হচ্ছে বলে দেই। ফার্স্টে হচ্ছে প্লে স্টোরে যাবা, যাওয়ার পরে হচ্ছে Bitget নামে একটা অ্যাপ আছে। সো এই অ্যাপটা হচ্ছে নামাই নিবা। নামানোর পরে ওইখান থেকে তোমরা যেমন করে নগদ বা হচ্ছে বিকাশে অ্যাকাউন্ট খোলো, ঠিক সেরকমভাবে হচ্ছে এখানে অ্যাকাউন্ট খুলে নিবা। তো অ্যাকাউন্ট খোলা একদম ইজি, ওই এনআইডি কার্ড দিয়ে হচ্ছে যেভাবে বিকাশ অ্যাকাউন্ট খুলছিলা ওইভাবে খোলা লাগে। তো ফার্স্টে অ্যাকাউন্ট খোলা লাগ খোলা লাগবে। তো অ্যাকাউন্ট খুলবা, খোলার সাথে সাথে ওইখানে দেখবা ভেরিফাই লেখা থাকবে। আমার মতো দেখো ভেরিফাই হয়ে গেছে, কিন্তু আমারটা অলরেডি ভেরিফাই করছি আমি। সো তোমরা ওইভাবে ভেরিফাই করে নিবা, যেভাবে হচ্ছে বিকাশের অ্যাকাউন্ট খোলা লাগে ঠিক সেমভাবে হচ্ছে এটা করা লাগে। সো একদম ইজি, তোমরাও করে নিবা। তো ওইভাবে ভেরিফাই করার পরে তুমি চলে যাবা হচ্ছে তোমার বিটজেটে। যাওয়ার পরে হচ্ছে কি কি করা লাগবে সব দেখাই দিতেছি, একদম ইজি ইজি একটা টাস্ক। টাস্কটা কমপ্লিট করলেই হচ্ছে তোমার একশো দশ দশ টাকা হচ্ছে এখান থেকে ইজিলি ইনকাম হয়ে যাবে, ঠিক আছে। তো ফার্স্টে দেখাই কীভাবে কী করবা। ফার্স্টে তুমি তোমার বিটজেটে যাওয়া, যাওয়ার পরে উপরে ওই অপশনটাতে ক্লিক করে এইখানে আসবা। এখানে আসার পরে দেখবা পি টু পি কই আছে। সো ফার্স্টে পি টু পিটা খুঁজে বের করবা। করার পরে এখানে দেখবা যে দশ টাকা দিয়ে এক ডলার, মানে এখন ডলার রেট কিন্তু একশো বিশ টাকার মতো। সো এখানে দেখাইতেছে যে দশ টাকা দিয়ে হচ্ছে এক ডলার। সো তুমি যদি এখান থেকে বাই করতে পারো তাহলে কিন্তু তোমার এখানে জাস্ট দশ টাকা তুমি ইনভেস্ট করলা আর একশো বিশ টাকা পাই গেলা, ঠিক আছে। তো তো এইখানে হচ্ছে পিটুপিতে চেক করলে কিন্তু অনেক সময় তোমাকে মানে এই অফারটা দেখাবে না তোমার আইডিতে, যে দশ টাকা দিয়ে এক ডলার, এটা নাও থাকতে পারে। তো এটা হচ্ছে সারাদিনে কিছুক্ষণ পর পর একটু চেক দিবা, তাইলে হচ্ছে পাই যাবা, ঠিক আছে। কিছুক্ষণ পর পর চেক করবা, তাইলে দেখবা যে ওইখানে ওই অফারটা চলে আসছে। এভাবে করা লাগবে। ফার্স্টে হচ্ছে ইমেলটা দিবা, দেওয়ার পরে এখানে একটা ওটিপি আসবে, ওই ওটিপিটা বসাই দিলে হচ্ছে হয়ে যাবে ইমেল ভেরিফাই করা। তো যারা হচ্ছে এইখানে এর আগেও ডলার বাই সেল করছো তাদের তো সরাসরি ইমেল ভেরিফাই করাই থাকবে, তাদের আর কোনো ঝামেলা থাকা লাগবে না। সো তোমরা ডিরেক্টলি হচ্ছে ওইখান থেকে দশ টাকা দিয়ে এক ডলার কিনে ফেলতে পারবা। তো দেখো আমি যেহেতু নতুনদের জন্য ভিডিওটা মেক করতেছি, সো সব কিছু বুঝাই বুঝাই দিতেছি। তো ফার্স্টে হচ্ছে আমি আমার ইমেলটা দিছি, এরপর হচ্ছে কোডটা দিয়ে দিব নিচে। আচ্ছা বলে উপরে দিয়ে ফেলছি। আচ্ছা নিচে হচ্ছে কোডটা দিয়ে দিব। কোডটা দেওয়ার পরে এরপর হচ্ছে মোবাইলটা মোবাইল নাম্বারটাও হচ্ছে একইভাবে ভেরিফাই করা লাগবে। সো মোবাইল নাম্বারটাও আমার ভেরিফাই ডান। অ্যান্ড এখন হচ্ছে আমি এই দশ ডলার কিনবো, সরি এক ডলার কিনবো দশ টাকা দিয়ে। তো এখানে যেহেতু বিকাশ দিছে, আচ্ছা আমি দশ দশ টাকা হচ্ছে বিকাশ নাম্বারে সেন্ড করা লাগবে। যারা হচ্ছে ডলার বাই করতে পারো তোমরা তো জানোই এইখানে কিভাবে কি করা লাগে। তো দেখো আমি এখানে হচ্ছে দশ টাকা দিয়ে এক ডলার বাই করে দেখাচ্ছি।
যারা জানো না তোমাদেরকে দেখাই। ফার্স্টে হচ্ছে এখানে ওদের যে নাম্বারটা থাকবে বিকাশ নাম্বারটা, ওইটা কপি করা লাগবে। নাম্বারটা কপি করার পরে হচ্ছে বিকাশ অ্যাকাউন্টে চলে যাওয়া লাগবে। বিকাশে যাওয়ার পরে ওইখান থেকে সেন্ড মানি করা লাগবে আর কি। তো এই ভিডিওটা দেখলে হচ্ছে তোমরা এইটাও বুঝিয়ে ফেলতে পারবা যে কীভাবে এখানে ডলার বাই করা লাগে। তো ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, আমি এখন হচ্ছে আমার বিকাশে চলে যাব। বিকাশে যাওয়ার পরে হচ্ছে দশ টাকা এই নাম্বারে সেন্ড মানি করে দিব। তো সেন্ড মানি করার পরে হচ্ছে আচ্ছা, তো আমি এখন হচ্ছে আমার বিকাশে চলে যাব। নাম্বার কপি করে নিয়ে বিকাশে চলে যাব। তো দেখাই, একদম ইজি একটা টাস্ক। এই টাস্কটা কমপ্লিট করলে হচ্ছে যাদের সব কিছু ভেরিফাই করা আছে তাদের তো দুই মিনিটও লাগবে না। মানে আমার যেহেতু নিউ অ্যাকাউন্ট, এর জন্য একটু টাইম লাগতেছে। আর তোমরা যারা এখনও হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও নাই, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে আমি আমার ডিসক্রিপশন বক্স আর হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দিব, সমস্যা নাই। তো দেখো আমি ওই ওর নাম্বারটা হচ্ছে আমি কপি করে নিয়ে আসছিলাম। নিয়ে আসার পরে এখান থেকে দশ টাকা সেন্ড মানি করে দিব। তো send money done. Send money করার পরে হচ্ছে ওইখানে যায় পেড লিখে দিব। পেড লিখে উপরে যে অপশনটা আছে ওইখানে ক্লিক করে দেন হচ্ছে কনফার্মে ক্লিক করে দিব। তো দেখো কনফার্মে ক্লিক করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে তুমি ওর সাথে হচ্ছে কন্ট্যাক্ট করতে পারবা, সেলারের সাথে, যে তাড়াতাড়ি ডলারটা হচ্ছে তোমার যেই অ্যাকাউন্ট আছে এখানে দিতে। তো এখানে হচ্ছে ওর সাথে কথাও বলতে পারবা। তো দেখো এখানে লেখা রাখছে যে টাকা দিয়া পেইড মার্ক ক্লিক করবেন, অর্ডার ক্যান্সেল হলে হচ্ছে টাকাটা ফেরত দিবে না, এই সেই নানা কিছু আর কি লিখে রাখছে। তো দেখো আমি ওকে হচ্ছে পেড করে দিছি। পেড করে দেওয়ার পরে এখানে একটু ব্রেক দিছি। তো দেখো ফাইনালি হচ্ছে আমার এক ডলারটা সেন্ড করে দিছে আমার অ্যাকাউন্টে, কমপ্লিট হয়ে গেছে। এই যে কমপ্লিট দেখাইতেছে। তো দেখো এই যে আমার এক ডলার রিসিপ্ট। তো দুইটা মিনিট লাগবে না। তোমরা যারা এখন করো।